নমস্কার বন্ধুরা, Recipe Shiya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমাদের আজকের নতুন রেসিপিটি শুরু করছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা বাড়িতে এরকম নরম তুলতুলে মালপোয়া বানাবেন। আর সাথে থাকছে কিছু ছোটোখাটো টিপস যেগুলি আপনাদের নিত্যদিনের রান্নায় কাজে লাগতে পারে। মালপোয়ার ব্যাটার বানাতে প্রথমে আমরা এরকম একটা মিক্সিং বোল নিয়ে নেব। তারপর সব উপকরণ মেপে নেবার জন্য এরকম একটি স্টিলের বাটি নিয়ে নিলাম। এই বাটির মাপ করে প্রথমে দু বাটি ময়দা নিয়ে নেব। তারপর নিয়ে নেব এক বাটি সুজি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব এই বাটি এক বাটির একটু কম চিনি। মিষ্টিটা আপনারা পছন্দ মতো নিয়ে নেবেন। কিছুটা মৌরি হাতের তালুতে এভাবে রগড়ে দিয়ে দেব, এতে করে মৌরির ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখন একটি চামচের সাহায্যে সব শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। মালপোয়া বানাতে হাতে গোনা মাত্র কয়েকটি উপকরণের প্রয়োজন হয়। আমি এখানে উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। প্রথমে এক বাটি দুধ দিয়ে হালকা হাতে মেশাতে থাকব। এভাবে অল্প অল্প দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা আমরা বানিয়ে নেব। আপনাদের চামচ দিয়ে মেশাতে অসুবিধা হলে আপনারা হাত দিয়েও মেশাতে পারেন। এখানে আমার ব্যাটারটা বানাতে মোট 3 বাটির মতো দুধ প্রয়োজন হয়েছে। আপনারা নিজেদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। দেখুন ব্যাটারটা আমাদের এখন রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকম আছে, নিচে পড়লেই দেখুন সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে। এর মধ্যে যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা পরে ফুলে গেলে ব্যাটারটা আরও ঘন হয়ে আসবে। এখন এই ব্যাটারটা আমরা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এখন সুজিটা অনেকটাই টেনে গেছে, ব্যাটারটা আগের থেকে ঘন হয়ে গেছে। এখন আমাদের মালপোয়া ভাজার জন্য ব্যাটারটা একদম রেডি। চলুন, কড়াই গরম হয়ে গেছে, মালপোয়াগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। প্রথমে অল্প করে ব্যাটার দিয়ে একটু দেখে নেব তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা। দেখুন ওপরে ভেসে আসছে, মানে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে ছোট্ট একটি টিপস বন্ধুরা, তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলে একটাও মালপোয়া আপনার কড়াইয়ে লেগে যাবে না। আমি এইরকম একটি স্টিলের হাতা নিয়ে নিয়েছি মালপোয়াগুলো বানানোর জন্য। এখন এক হাতা ব্যাটার তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
এখন এইভাবে খুন্তির সাহায্যে তেলটাকে এইভাবে মালপোয়ার ওপরে ছড়িয়ে দেব। দেখুন মালপোয়াটা সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। ফুলে উঠলে এক পিঠ ভাজা হলে অপর পিঠটা উল্টে ভালো করে ভেজে নেব। একটা মালপোয়া আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমরা ছাঁচির সাহায্যে তুলে নেব। এভাবে একে একে সব মালপোয়াগুলো ভেজে নেব। সব মালপোয়া আমাদের ভাজা হয়ে গেছে। দেখুন মালপোয়াটা ঠিক কতটা সফট হয়েছে। আমি আপনাদের একটি মালপোয়া ছিঁড়ে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে হয়েছে, খেতেও জাস্ট অসাধারণ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।